সন্ধ্যাবেলা বন্ধুরা মগরিবের নামাজ পড়ে খিদে খিদে পাচ্ছিল, একটু প্রচণ্ড খিদে পাচ্ছে, একটু না প্রচণ্ড, তাই বানিয়ে ফেলছি চাউমিন। তো এর মধ্যে এখানে দিয়ে দিলাম 2 প্যাকেট চাউমিন। চাউমিনটাকে আমি সিদ্ধ করতে দিয়েছি নুন দিয়ে আর জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে বরমশাই অনেক দিন আগে এই যে আমাকে একটা ক্যাপসিকাম আর দুটো গাজর আর শসা এনে দিয়েছিলেন, ওইটা দিয়েই আমি চাউমিনটা বানাবো। চাউমিনটা আমার এদিকে সেদ্ধ হয়ে গেছে। আর চাউমিনটাকে আমি ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কেন গরম জলের মধ্যে থাকলে কিন্তু ওভার কুক হয়ে যাবে, সেই জন্য আমি নর্মাল জল দিয়ে দু একবার ধুয়ে নিলাম, দিয়ে জলটা ঝরিয়ে দিচ্ছি। আর এই যে এইদিকে আমি বসে গেছি এগুলোকে কাটতে। তো গাজর নিয়ে নিয়েছি আধখানা, গাজরটাকে আমি ভালো করে এইভাবে ছিলে নিচ্ছি। আর এত জোর খিদে পেয়েছে যে খিদের চোটে আমার মাথা আর কাজ করে না। আর এই দেখুন কাটতে গিয়ে অগোছালো হয়ে যাচ্ছে রান্নাঘর সমস্ত, মানে ছড়িয়ে ছিটিয়ে একাকার করে ফেলছি আমি। এদিকে আমার এই যে ক্যাপসিকামটাও আমি কেটে ফেলেছি, কেটে ফেলা হয়েছে। আর এদিকে তাওয়া বলে ফেলছি সরি, এখানে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে এর মধ্যে পেঁয়াজ, তারপরে কেটে রাখা সবজিগুলো সমস্ত সব একসাথে দিয়ে দিয়েছি, যা যা হবে হোক। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন আর একটা কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাগুলো একটু বড় বড় টুকরোই করছি, কেন আমার মেয়ে খাবে, ও ঝাল খায় না, তো আমি কাঁচা লঙ্কাগুলো বেছে বেছে খাবো। তো ওটা হালকা কিন্তু আমি ভেজে নিয়ে তারপরে আমি সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম। আর এই যে এখানে একটা ম্যাজিক মশলা দিয়েছি, ম্যাগির এই যে ম্যাজিক মশলাটা কিন্তু টেস্ট হয় ভালো দিলে। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। মশলার মধ্যে কিন্তু এই দুটোই দেবো, আর কিছু দেবো না। আর এই যে এইখানে দিচ্ছি ভিনিগার, আর এই যে একটা টমেটো সসের প্যাকেট পড়েছিল, টিপে টিপে যতটা পারলাম গায়ের জোর দিয়ে বার করে দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো হাই ফ্লেমে। তো হাই ফ্লেমের মধ্যেই আমি কিন্তু এটা করছি। ডিম দিলে দেওয়া যেত, কিন্তু ডিম খুব একটা ভালো লাগে না আমার, যেন আষ্টে গন্ধ লাগে, তো সেই জন্য ডিমটাকে আমি স্কিপ করে দিলাম, ডিমটা দিইনি। আর এই যে পড়ে পড়ে শুকোচ্ছিলো ধনেপাতা, সেটাকেও কেটে দিয়ে দিলাম। মানে বাঙালিরা যা পায় তাতেই ধনেপাতা দিয়ে দেয়, আমি আজকে তাই করেছি, চাইনিজ ফুডেও ধনেপাতা দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেছে আমার চাউমিনটা। এবার কতক্ষণে মনে হচ্ছে আমার পেটে যাবে, তো পেটে যাবে বললে তো আর হবে না, আমি এখানে শ্যুট করছি, তো আমাকে আগে শ্যুটটা করে তারপরে ক্যামেরাটা অফ করেই খেতে হবে। তো এইদিকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার স্টুডেন্টরাও পড়তে আসছে একে একে, আমাকে মানে তাড়াতাড়ি সমস্ত কাজগুলোকে করতে হবে, না হলে ওরা তো আমার ঘরের একদম 12টা বাজিয়ে 13টা করে দেবে। আর এই যে আমার সার্ভ করা হয়ে গেছে। এবার বন্ধুরা আমার প্রচণ্ড কিন্তু খিদে পেয়ে গেছে, আমি কিন্তু ক্যামেরাটা অফ করে খেয়ে নিচ্ছি। Tata, bye.